আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আজকে আমরা মলা মাছ রান্না করব, সাথে চিংড়ি মাছ ভর্তা আর কলাই শাক রান্না করব। দেখতে থাকুন। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, পরিমাণ মতো শুকনো মরিচ ভেজে নিব। এখন আমরা রসুন আর পেঁয়াজটা ভেজে নিব। বেছে ধুয়ে রাখা চান্দা আর চিংড়ি মাছগুলো ভেজে নিব। এখন আমরা কলাই শাকটা কাঁচা বাগার দিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। শাকগুলো বেছে ধুয়ে নিয়েছি। শাকগুলো আলাম বাগার দিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। এখন আমরা শাকগুলো দিয়ে দিব। এর উপরে কিছু কোচানো পেঁয়াজ দিয়ে দিব, খেতে ভালো লাগে তাই। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন শাকগুলো ভালো করে নেড়ে নেব। শাকগুলো হয়ে গেছে, এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। এখন আমরা মলা মাছের পর্বে চলে যাব। কলাই শাক বেশি জাল দেওয়া যায় না, বেশি জাল দিলে টক হয়ে যায়। এখানে পেঁয়াজ মরিচগুলো কেটে নিয়েছি, মলা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমরা আলু দিয়ে মলা মাছ রান্না করব। প্রথমে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো একটু পানি দিয়ে, পরিমাণ মতো হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। একটা কাঁচামরিচও দিয়ে দিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা মলা মাছগুলো দিয়ে কষিয়ে নেব। মলা মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। মাছ হতে হতে এই ফাঁকে ভর্তাটা বানিয়ে নিই। আমাদের মলা মাছটা ঝোল গাঢ় হয়ে গেছে। এখন পরিমাণ মতো শাক বাটা দিয়ে দিব। এখন নামিয়ে পরিবেশন করে নিব। আমাদের ভর্তাটা পরিবেশন করে দিলাম। চান্দা আর চিংড়ি মাছের ভর্তা খেতে খুবই ভালো লাগে। গরম গরম কলাই শাকটা পরিবেশন করে দিলাম। কাঁচা বাগানের কলাই শাক খেতে খুবই ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। তো গরম গরম মলা মাছ পরিবেশন করে দিলাম, দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতে খুবই ভালো লাগে। মলা মাছ, নদীর মলা মাছ খেতে খুবই ভালো লাগে। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা প্রতিদিন মাছটা খেতে খুবই পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।